বিশ্বাস করেন, এখন রাত্রে 2:15টা বাজে। আমি একেবারে সমুদ্রের অনেক ভিতরের দিকে চলে এসেছি। এ এক অন্য রকম অনুভূতি, মানে কাউকে বোঝাতে পারবো না, এত সুন্দর। কোনো মানুষের কোনো আওয়াজ নাই এখানে, শুধু সমুদ্র আর আমি। সমুদ্রের ভয়ঙ্কর মায়াবী যে আওয়াজ, সেই আওয়াজ আর আমি। এখানে আমার আশেপাশে কেউ নাই। এই যে কি এক অনুভূতি, সেটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। দূর থেকে ঢেউ এসে আমার গায়ে আছড়ে পড়ছে। মানে আমি কোন ভাষায় কিভাবে এই অনুভূতি আপনাদেরকে শেয়ার করব, আমি আসলে বোঝাতে পারছি না। আমি এই প্রথম মধ্যরাতে সমুদ্রের অনেক কাছাকাছি, মানে বোঝানোর কোনো ভাষা নেই আমার কাছে। এ কেমন এক অনুভূতি, এ কেমন এক আওয়াজ, ভয়ঙ্কর মায়াবী গর্জন। ইচ্ছে করছে সারা রাত আমি জেগে থাকি, সমুদ্রের সাথে আমি কথা বলি, ভেসে যাই স্রোতে। আসলে যারা রাত্রে এই সমুদ্রে না আসবে, মধ্যরাত্রে না আসবে, তারা আসলে বলতেই পারবে না যে এত ভালো লাগা, এত সুন্দর সমুদ্রের যে মায়াবী গল্প আসলে রচনা করার মতো নয়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সমুদ্রের ভালোবাসা।